শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে নববর্ষ, তো আমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমার বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করা যাক। ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল সব কিছু শেষ করে এখন মাথায় তেল নিয়ে নিচ্ছি। আর কেন জানো তো? কারণ আজকে আমি মাথায় শ্যাম্পু দেব। তেল আমি নিয়ে থাকতে পারি না, যার কারণে শ্যাম্পু দেওয়া ঠিক 1-1.5 ঘন্টা আগে মাথায় তেল নিয়ে নিই। তো এদিকে মাথায় তেল নেওয়া হয়ে গেছে, তো ভাবলাম একেবারে স্নানটাও করে নিই। তো বন্ধুরা, আজকে তো বললামই শুভ নববর্ষ। আজকে কিন্তু আমাদের বাঙালিদের বছরের প্রথম দিন। বাঙালিদের কাছে যতই বছরের প্রথম দিন হোক, কিন্তু আমরা সে সেলিব্রেশন করি 1 জানুয়ারি। বাঙালিদের কাছে বছরের প্রথম দিন হলেও কিন্তু সেইভাবে কোনো মাতামাতি নেই। সেই 1 জানুয়ারিটাকে আমরা সবাই নিজেদের মতো করে সেলিব্রেশন করি। এই যেমন ধরো বাইরে একটু ঘুরতে যাওয়া বা সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া, এইসব কিন্তু আমরা 1 জানুয়ারিতেই করে থাকি। এই পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু সেইভাবে আমাদের বাড়িতে কোনো সেলিব্রেশন হয় না। এইটা আমরা হয়তো মানতে কষ্ট লাগবে যে আমরা বাঙালি হয়ে কিন্তু আমরা বৈশাখ মাসটা সেইভাবে সেলিব্রেশন করতে পারি না, যেটা আমরা 1 জানুয়ারিতে সবাই করে থাকি। তো যাই হোক, যার যা ইচ্ছে সে তো সেটাই করবে, তাই না? তো এদিকে স্নান হয়ে গেছে, স্নান করে দেখলি তো কাপড়টা একেবারে ব্যালকনিতেই মেলে দিলাম, মানে আর কি নাইটিটা, কারণ তোমার ছাদে তো এখন মেলি না, যেহেতু রোদের রঙটা খারাপ হয়ে যাবে বলে। আর আজকে বৈশাখ মাসের প্রথম দিন, মানে আমাদের বাঙালিদের কাছে বছরের প্রথম দিন, তো একটা নতুন নাইটি পরে নিয়েছি। কারণ ওই যে বলে না, যতই হোক সেলিব্রেশন করি আর না করি, কিন্তু মনে তো একটা হচ্ছে যে আজকে বছরের প্রথম দিন আমাদের কাছে, যার কারণে ভাবলাম ঠিক আছে নিজেদের মতন করে আজকের দিনটা কাটানো যাক। যার কারণে সকাল সকাল মাথায় জল দিয়ে দিয়েছি আর একটা নতুন নাইটি পরে এখন সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। অনেকেই হয়তো বলবে যে প্রেগনেন্সিতে নতুন কাপড় পরতে নেই। এই নিয়মটা কিন্তু আমাদের বাড়িতেও আছে যে প্রেগনেন্সিতে কোনো নতুন কাপড় পরতে নেই। এইটা কিন্তু আমি একবারই নতুন পরিনি, এটা যখনই কিনেছিলাম, মানে আমি কিনিনি, এটা আমাকে আমার মামি গিফট করেছিল। তো সেটা জলকাচা করে নিয়েছি, জল কাচার পরে তুমি পরতে পাবে। আর দিদিকে একবেলা পরিয়ে দিয়েছিলাম যখন আর কি আমি আমার বাবার বাড়িতে ছিলাম, দিদিকে বললাম তুই একবেলা পরে নে, তারপর আমি পয়লা বৈশাখের দিন পরবো। তো যাই হোক, ওইদিকে ওপর থেকে সোজা নিচে চলে এসেছি আর নিচে এসে দেখি শাশুড়ি মা ভাত দিয়ে দিয়েছে। আর বরাবরের মতন আজকেও কিন্তু আমি হাজব্যান্ডের থালাতেই খেয়ে নিয়েছিলাম।
তো বছরের প্রথম দিন মানে তো মাংস হবেই ধরো। তো সে আর কি হাজব্যান্ড সকালে বাজার গিয়েছিল, ওখান থেকে মাটন নিয়ে চলে এসেছে। তা আমাদের বাড়িতে মাটন হোক বা চিকেন হোক, প্রথমে সকালে একটা আলাদাভাবে রান্না হয়, মানে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, তারপরে দুপুরে আলাদা রান্না হয়। কারণ সকালে জলখাবারে ও মাংস ভাত খায়, আর ওর সাথে সাথে আমারও অভ্যাস হয়ে গেছে, আমিও মাংস ভাত খেয়ে নিই। কিন্তু এই প্রেগনেন্সি চলাকালীন আমার তো মাংসতে টোটালি অরুচি হয়ে গেছে, যার কারণে আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। কিন্তু শাশুড়িমা বললো, তুই তো বরাবরই খাস, না খেলে আমার খারাপ লাগবে, একটু খা। তো শাশুড়ি মায়ের কথা মতো একটু ভাত আর 2 পিস মটন নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে বাসনগুলো একেবারে কলতলে রেখে দিয়েছিলাম। কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তো সেখানে তো তোমাদেরকে বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে গিয়েছি, ডাক্তারবাবু কী বললো না বললো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ব্লগটা অনেকটাই বড় হয়ে গিয়েছিলো, তাই পুরো কথা আমি শেয়ার করতে পারিনি যে ডাক্তারবাবু আমাকে কী বললো না বললো। তো সেখানে অনেকগুলো কমেন্ট এসেছিলো যে দিদি ভাই তোমার FHR কত এসেছে, বাচ্চার weight কত, বাচ্চা কোন পজিশনে আছে, এইসব ব্যাপারগুলো আমাদেরকে জানাও। তো অবশ্যই তোমাদেরকে তো জানাবোই। তো চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করা যাক। তো প্রথম যে কোশ্চেনটা এসেছিলো সেটা হচ্ছে, দিদিভাই তোমার বেবির FHR কত? আমার বেবির FHR হচ্ছে 142 BPM per minute, যেটা কিন্তু 5 মাসে একদম নর্মাল আছে। FHR minimum 120 থেকে 160-এর মধ্যে থাকা দরকার, যেখানে আমার 142 আছে, যেটা ডাক্তারবাবু বলেছে একদম পারফেক্ট আছে, চিন্তার কোনো বিষয় নেই। এরপর আসি আমার বেবির weight কত হয়েছে। আমার বেবির weight হয়েছে 257, যেটা 20 উইকের মধ্যে ঠিকঠাক আছে। খুব যে একটা চিন্তার বিষয় সেটাও নয়, আবার খুব যে একটা ভালো সেটাও নয়, একদম ঠিক আছে। মিনিমাম 20 উইকের মধ্যে বাচ্চার weight ওই 290 থেকে 300 গ্রামের মধ্যে থাকা দরকার, যেখানে আমার 257 আছে। কখনো কখনো তো 19-20 হয়, ধরো কখনো বাড়ে কখনো কমে। তো যাই হোক, এগুলো কিন্তু চিন্তার কোনো বিষয় নয়, একদম ঠিক আছে। তারপর বাকি তোমার আমার যে ব্লাড টেস্ট হয়েছিল বাকি সব কিছু নর্মাল আছে। এরপর আসি আমার বেবির প্লেজেন্টটা কী। আমার বেবির প্লেজেন্টটা হচ্ছে এন্টিরিয়ার। তো যাই হোক, এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর যদি তোমরা জানতে চাও যে দেখো প্রত্যেকটা রিপোর্টে আশা করি তোমরা দেখেছো যে রিপোর্টের মধ্যে BPD, EDD, HC, AC, FL, GP, USG, EDD, তারপরে তোমার LMP। তো এই বিষয়ে যদি তোমরা জানতে চাও যে এগুলো কী বা এগুলোর কাজ কী বা আমার কত এসেছে, যদি তোমরা জানতে চাও অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো, আমি ফুল ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে বলে দেব।
যে বিপিডির ফুল ফর্ম কী বা বিপিডির কাজ কী, ইডিডির কাজ কী, এইচসি এর কাজ কী, এসি এর কাজ কী, পুরোটাই কিন্তু তোমাদেরকে বুঝিয়ে বলে দেব। যদি তোমরা জানতে চাও তবে কিন্তু আমি বলবো, তাছাড়া কিন্তু একদমই নয়। এই ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সবটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব যে আমার বিপিডি কত এসেছে, ইডিডি লাস্ট ডেট কত, এইচসি কত এসেছে, এসি কত এসেছে, এগুলোর কাজ কী বা কেন এগুলো হয়, বা নর্মাল পাওয়ার কত বা আমার কত এসেছে, হাই পাওয়ার কত, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করো। তো বন্ধুরা, আমার ভিডিও তো অনেকেই দেখো যারা প্রেগনেন্ট আছো বা কারো 4 মাস, 5 মাস, 6 মাস যাই হোক যার যেটা চলছে। তো তোমাদের কাছে আমার একটা কোশ্চেন থাকলো যে তোমাদের FHR কত এসেছে, বেবির weight কত এসেছে, বেবির প্লেজেন্টটা কত, মানে কী পজিশনে আছে, সবটাই কিন্তু প্লিজ জানিও, কারণ তাহলে বুঝতে পারবো। ধরো আমার তো তোমরা শুনলে কত কী এসেছে না এসেছে, তোমাদেরটাও আমি একবার জানতে চাই, কারণ অনেকেই তো আমি দেখেছি ভিডিও দেখো, তো অবশ্যই কিন্তু তোমরাও জানাবে তোমাদের FHR কত এসেছে, বা কারোর যদি কম এসেছে তো বলে দিতে পারবো যে কি করলে কি হবে না হবে। তোমরাও কিন্তু তোমাদের বিষয়গুলো আমাকে অবশ্যই জানিও। তো এদিকে শাশুড়ি মায়ের রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাস ওভেনটা একেবারে মুছে নিলাম, যেহেতু আজকে আমিষ রান্না হয়েছে যার কারণে একটু ভালো করেই মুছে নিয়েছি। তো এদিকে গ্যাস ওভেনটা মুছে নেওয়ার পর দেখলাম বেসিনটা কেমন যেন একটু নোংরা লাগছিল, আর যেহেতু মাংস হয়েছে যার কারণে বেসিনে তো হাত ধোয়াধুয়ি হয়েছিল, তো কেমন একটা আষ্টানি গন্ধ উঠছিল, যার কারণে গ্যাস ওভেনটা মুছে নেওয়ার পরও আমি একেবারে বেসিনটাও সার্ফ দিয়ে মুছে নিলাম। আর এইভাবে মুছে নিলে জিনিসটাও পরিষ্কার হয়ে যায় আর গন্ধটাও করে না, যার কারণে ভালোই লাগে দেখতে। তো বন্ধুরা, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি একটা ভালো ভিডিও আমি শ্যুট করে রেখেছি, যেটা এখনও এডিটিং করা হয়নি, তবে খুব শীঘ্রই ভিডিওটা আসতে চলেছে, মানে আর 3-4 দিনের মধ্যে হয়তো আসবে। সেটা হচ্ছে এই যে আমি বেবি নিয়েছি, তো এটা হঠাৎ করে মানে আমি আমার হাজব্যান্ড প্ল্যানিং করে নিয়েছি না ভুলবশত আমাদের মানে বেবিটা চলে এসেছে, নাকি শ্বশুর ঘর থেকে প্রেসার ক্রিয়েট করা হয়েছিল যার কারণে আর আমরা বেবি নিতে বাধ্য হয়েছি, সবটাই কিন্তু ফুল ডিটেলসে আমি শেয়ার করেছি। মানে আমার নিজের যা যা হয়েছে সেটাই তোমাদের সাথে ফুল ডিটেলসে আমি শেয়ার করেছি। তোমাদেরকে অবশ্যই বলবো সেই ভিডিওটা একবার দেখার জন্য, তবে খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসছে। তো এদিকে বেসিনটাও মোছা হয়েছে, গ্যাস ওভেনটাও মোছা হয়ে গেছে। তো চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাড়ির মেনু কী হয়েছে। তো এদিকে মটনের ঝোল হয়েছে, আর মটন হলে না খুব একটা সবজির প্রয়োজন হয় না, যার কারণে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমাদের জন্য আলু মাখা হয়েছে। আর আমার হাজব্যান্ড ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে আলু মাখা পছন্দ করে না, যার কারণে ও শুধু নুন আর ওই তেল দিয়ে আলুটা মাখা হয়েছে। আর এদিকে টমেটো চাটনি হয়ে গেছে আর ভাত। এই ছিল আজকের সিম্পল মেনু।
তারপরে আর কি চলে এসেছি ব্যালকনিতে, কারণ সকাল তো দেখলে নাইটিটা মেলে গিয়েছিলাম, তো এখন প্রায় 12টা 12:30টার কাছাকাছি বেজে গেছে। যার কারণে ভাবলাম যাই নাইটিটা নিয়ে চলে আসি, কারণ বাইরে বেশিক্ষণ জিনিস রাখা ভালো নয়। হ্যাঁ, তোমাদেরকেও আমি একটা কথা বলবো, আমার বলা হয়নি যে তোমরা না বাইরে তোমাদের জিনিস বেশিক্ষণ রেখো না, মানে কাপড় চোপড় বলছি, বা যখনই কাপড় চোপড় রাখবে কাপড়ের মধ্যে একটু থুতু দিয়ে দিবে, তাহলে কাপড়টা এঁঠো হয়ে যাবে। অনেক সময় কি হয়, হয়তো খুব জোর ঝড় চলে এলো, কাপড়টা হয়তো উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে গেল। এই জিনিসটা কিন্তু এখন একদমই ভালো নয় যারা আর কি প্রেগনেন্ট আছো, তো এই জিনিসটা তোমরাও করবে। তো যাই হোক, ওইদিকে ওপর থেকে নিচে চলে এসেছি আর মানে দুপুরে খাবার নিয়ে নিয়েছি, ভাত, আলু সেদ্ধ, 2 পিস মটন আর একটা আলু। আমি খেতে একদমই চাইছিলাম না, কারণ আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না, মাংস খেলে আমার বমি লাগে। তো শাশুড়িমা জোর করে দিল। আমি প্রথমে বলেছিলাম যে একটু ভাত আর আলু সেদ্ধ খাবো, তো শাশুড়িমা বললো আমরা সবাই মাংস খাবো, তুই ভাত আলু সেদ্ধ খাবি? তো উনি বলে যে না, তুই একটু খা, দেখ বমি পাবে না। তো খেয়ে তো নিয়েছিলাম, তারপর আবার শরীরটা অস্বস্তি লাগছিলো দুপুরের দিকে, তো একটু জোয়ান খাওয়ার পর শরীরটা ঠিক হয়ে গেছে। তো কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে ডাক্তার আমাকে কী কী ওষুধ দিয়েছে। 5 মাসে বলেছিল যে ওষুধটা চেঞ্জ করব, যার কারণে দুটো ওষুধ চেঞ্জ করে দিয়েছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, যত দিন যাচ্ছে তত কিন্তু আমার ওষুধের সংখ্যাটা কমছে। তো দাঁড়াও, এটা নিয়ে তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো এদিকে দেখো থাইরক্সিনের, মানে যেটা থাইরয়েডের ওষুধ, সেটা না মানে ওই 12.5 যেটা আমি খাই সেটা ছিল না, যার কারণে 25টা নিয়ে চলে এসেছে। তো এটা বললো হাফ হাফ করে খেতে, তো সেটা এখনও হাফ করা হয়নি, খুব তাড়াতাড়ি করে নেব। আর এবারে ওষুধ বলতে ওই ভিটামিন, ক্যালসিয়াম এইসবই দিয়েছিল, আর কোনো ওষুধ দেয়নি। আর এই দিকে দেখো আমার সাথে কত বড় একটা বিপদ হতে গিয়েছিল। মানে আমি না, আমাকে সবসময় বলেছে বসে ওষুধ খেতে, আর আমি না দাঁড়িয়ে ওষুধটা খেয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে, যেহেতু 3টে বেজে গেছে। তো ওষুধটা যেই জলটা দিয়ে ওষুধটা খেয়েছি গলায় আটকে গিয়েছিল, আর এত ব্যথা করছিল, তোমরা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে। তারপর যাই হোক একটু মানে কন্ট্রোল করে ওষুধটাকে গিললাম, তারপর আর কি গেলা গেল। আসলে ওষুধের সাইজগুলো এতটাই বড় না, আমার খেতে খুব অসুবিধা হয়। আমার তো ওষুধ খেতে একেই ভালো লাগে না, তারপর এখন যেহেতু এই এত বড় বড় ওষুধ খেতে হচ্ছে, যার কারণে ওই গলায় লেগে যায়। তো যাই হোক এদিকে ওষুধ খাওয়া হয়ে গেছে, গ্লাসটাও একেবারে ধুয়ে নিলাম। তো এদিকে খাওয়া দাওয়া সমস্ত কাজ হয়ে যাওয়ার পর এখন আমি সোজা চলে যাবো একটু শুতে। দুপুরে আবার জানো তো না ঘুমালে আমার একদমই ভালো লাগে না। অনেকেই বলে প্রেগনেন্সিতে মানে দুপুরে বলে নাকি ভাত খেয়ে ঘুমাতে নেই, কিন্তু আমি তো একদমই বসে থাকতে পারি না। দুপুরে খাওয়া দাওয়ার পর আমাকে একটু হলেও ঘুমোতে হবে। তারপরে ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে একটু হাঁটাচলা করে নিয়েছি। আর এখন বসে পড়েছিলাম কি করতে জানো, এই যে আমার সমস্ত যে রিপোর্ট আছে সেগুলো একবার ভালো করে দেখে নিলাম। কালকে যেহেতু দেখার খুব একটা সময় হয়ে ওঠেনি, তো মানে প্রথম রিপোর্টের সাথে এখনকার রিপোর্টগুলো মেলাচ্ছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। তো চলো কালকে দেখা হচ্ছে সকাল 10টায়। আজকের মতো।